হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অবশেষে, মানুষ শুরুতে সবসময় ভাইরাল ভিডিওগুলো করে, আজকে আমি মনে হয় সবচেয়ে শেষ যে এই ভিডিওটা করব। আজকে আমরা ডিমের সেই ভাইরাল রেসিপি বানাই খাবো। সবার করা শেষ হয়ে গেছে, কিন্তু আমি সর্বশেষ ভাবলাম মাঝখানে না করি শেষেই করি। কি বলো যারা?
হ্যাঁ, আর ওটা আমার খুব ভালো লাগে। মাম্মাকে অনেকবার বলছি যে বানাই দিব বানাই দিবা, ফাইনালি আজকে বানাই দিচ্ছে।
আমরা অবশ্য অনেকবার বানাই খাইছি না, বানাই তো খাইছো, কিন্তু ভিডিও করা হয়নি।
খাইছি তো। হ্যাঁ, কি ছিলতেছো
যদি আজকে এটা পেঁয়াজ কাটতেছি, সব কাটা শেষ এখন। যদিও কাসুন্দিটা আমার
এখন? কি করে মাম্মা?
ডিম
ডিম ছিল?
হুম
এটা তো আমার খুব পছন্দের একটা কাজ।
আজকে তোমাকে করতে হবে না, আজকে আমি করি, ওকে?
আচ্ছা, আর আমি কিন্তু মাম্মা সবসময় হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক, যারা আমাকে অনেক কাজে হেল্প করে, কালকে অনেকগুলো করে দিছে। তবে মা, পড়াশোনা বাদ দিয়ে কিন্তু আমি কাজে হেল্প করা পছন্দ করি না। পড়াশোনা কমপ্লিট, তারপরে যদি ইচ্ছা করে মাকে হেল্প করবা, ওকে?
ঠিক আছে।
আরেকটা ফাঁকিবাজ কি করতেছে? পড়াশোনা করো,
ড্রয়িং করি।
ড্রয়িং করতেছো।
সে ড্রয়িং করতে ব্যস্ত।
আসলে শরীর ভালো থাকে না ইদানিং আমার, তার মধ্যে ব্যস্ত, এদের ফাইনাল পরীক্ষার সামনে, ভিডিও করতে ইচ্ছাই করে না। এর মধ্যে তারপরও চেষ্টা করলাম যে আজকে সেই ভাইরাল রেসিপিটা করে একটু আপনাদেরকে দেখাই। আমার সব কিছুই আছে, বাট শুধু কাসুন্দি নাই মামুনি।
আচ্ছা হোক, নেক্সট বার কাসুন্দি দিয়ে ট্রাই করব।
হুম,
Hi guys.
এই যে আমাদের ছোট্ট ফাঁকিবাজ চলে এসেছে।
পড়াশোনা নাই, পড়াশোনা করতে হবে না। তুমি তুমি কি হবে বড় হয়ে
আমি হব
বলো?
কি হবা এখন?
না
কি মাম্মা স্লাইস করে দিচ্ছ?
আ দুই ভাগ হয়ে গেছে,
দেখি।
ছুটা দিয়ে কেটে নিতে তাহলে সহজ হতো।
ওয়াও, কিন্তু দুই ভাগ হয়ে গেল যে।
সমস্যা নেই, ওটা আমি খেয়ে নেব, ওকে?
No problem.
না, আমি এটা খেয়ে নেব, তুমি
বেশি বেশি। জাইন বড় হয়ে কি হবা?
না বলবা না।
ও বড় হয়ে সায়েন্টিস্ট হবে।
এবার কি দিচ্ছ? এটা তো আমার পছন্দের জিনিস, আমাকে দিয়ে দাও।
দেখলেন আমি ওই কথা বলছি।
চুপ। দেখি পাশটা একটু নিয়ে সো ইয়াম্মি দেখাচ্ছে তো।
হুম।
তো ওইটা আমি মামা আমার দুইটা আনতে আমাকে আমার যে একটা সস আর একটা এক জন্য
চাটনি কি আর বাঁচেনি?
না,
কেমন টেস্ট?
টক কম হয়েছে।
টক কমে হয়েছে, আর একটু টক দাও।
শসা দিবে না,
শসা তো দিছি বাবা।
এবার কি ঝাল তো? দেখি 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 কি লোভনীয় লাগছে।
দেখে খাবে আগে।
যাই মামা, তাড়াতাড়ি উপরে চাটনি দাও, পড়ে যাচ্ছে তো।
একটু
হুম,
আমার তো জিভে লল এসে যাচ্ছে।
প্রথমটা আমি খাবো।
হইছে, আমাকে দিবা। যাইন, দাঁড়াও দাঁড়াও, খাও না,
প্লেট কাছে নাও।
খাও খাও।
বিসমিল্লাহ।
কেমন লাগতেছে বাবু?
মজা
হুম,
মজা।
যে মানুষ ডিম খায় না সে মানুষও ডিম খাচ্ছে না যারা।
হুম,
এবার আমি খাবো না যারা, তুমি আগে খাবা?
এইবার এবার তুমি খাবা।
আমি খাবো।
হ্যাঁ,
এইটা শেষ, এই প্যাকেটটাও নাকি একটু একটা আছে?
না আছে, নিও না। দেখি মাম্মা, খাও খাও। ও বার্গারের মতো, কি সুন্দর, ওয়াও। খাও, দেখি এদিক তাকাও, খাও।
বিসমিল্লাহ। হুম,
কেমন?
অনেক মজা। আমি হাফ করে খাই, হ্যাঁ, ডাবল মশলা হবে আমার।
খাও। এটা তো কথা ছিল না।
আমাকে আরেকটু মশলা দাও।
হুম,
ওরে ও শেষ।
মশলাটা মজা আছে, ডিমটা না।
ডিম বলে মজা না মশলা। এবার তোমারটা খাও, তাড়াতাড়ি খাও।
হুম,
তো আমি চাইলাম যে আমি আমারটা একটু হচ্ছে বানায় খাবো, তো মামা বললো বানাও, আর একটু পরে।
তুমি অলরেডি তো খাওয়া শুরু করছিলে, আমি সেটা ক্যামেরায় নিতে পারি নাই।
অনেক মজা।
আমার চাটনি শেষ হয়ে গেছে, তাই আমি ঝোল দিয়ে খাচ্ছি।
আরে
আপুরটা সবার বেশি কিন্তু গেছে।
বিসমিল্লাহ বলতে ভুলে গেছো।
মানে আমি কি রিভিউ দিব, অথেন্টিক।
প্লেটটা কাছে নাও, প্লেটটা কাছে নাও।
গাইস
আরে বাপরে বাপ, মুখ ঢাকো কেন? একটু করে খাইতে পারো নাই? মুখ সরাও, হাত সরাও, কথা বলো। যাইন দেখো আপুর অবস্থা। সিরিয়াসলি গাইস, জাইন কখনো ডিম খায় না, সেই মানুষ ডিম খাচ্ছে।
হুম হুম হুম
হুম হুম
গাইস যারা যারা ডিম খায় না তারা এই পদ্ধতিতে ডিম খাবেন। মানে আমি এখন মাম্মাকে বলবো আরো দশটা ডিম বানাইতে, আনায় আমি খাবো।
তাই?
চাটনি লাগবে না?
ওকে
অনেক মজা।
হুম,
বাবু, তোমারটা ফিনিশ হয়নি এখনো?
কিন্তু ডিমটা দিয়ে বমি লাগতেছে।
আল্লাহ, মশলাটা দিয়ে খাও। হ্যাঁ, ওখানে ভরায় ভরায় খাও, তাহলে না মজা পাবা। হ্যাঁ, কুসুমটা নিয়ে মুখে দাও।
আল্লাহ পড়বে।
ওকে গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনে আরো ভালো ভিডিও আনবো।
ও গাইস,
হ্যাঁ বলো।
আপনারা সামনে একটা খুব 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 ভালো একটা ভিডিও পাবেন, সেটা অনেক ইন্টারেস্টিং থাকবে। এখন আমি বলবো না, একজন জানিয়ে যাবে।
হুম
আচ্ছা, মাম্মার জন্য একটা ব্লগ হবে, সেটা দেখতে থাকবেন না, সেটা দেখবেন, কিন্তু এটা পরে আপলোড হবে।
হুম
টাটা
ওকে, সারপ্রাইজ থাকবে মাম্মার জন্য। ওকে, তুমি গালেও চাটনি খেয়েছো?
হুম মাম্মা জানে না ওই ভিডিওটা কোন দিন হবে আর এটা কিসের হবে।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
টাটা।
আসসালামু আলাইকুম।
সারা থাকে।